হ্যালো লার্নার্স, সবাইকে শুভেচ্ছা ইনডিজাইন বুক অ্যান্ড ফর্মা নতুন এই কোর্সটিতে। বাংলা বই ডিজাইন এবং ফর্মা তৈরি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি কোর্সটিতে। ইনডিজাইনে বাংলা বই এবং ফর্মা তৈরির ক্ষেত্রে যে যে চ্যালেঞ্জ রয়েছে তার সমাধান দেওয়া হয়েছে কোর্সটিতে। বিশেষ করে প্রিন্ট পাবলিকেশনের সাথে যারা জড়িত, ইলাস্ট্রেটর বা পুরনো সফটওয়্যার ব্যবহার করছেন এবং ইনডিজাইনে সুইচ করতে যাচ্ছেন তাদের জন্য আমি হেলালুদ্দিন আপনাদের জন্য নিয়ে এসেছি ইনডিজাইন বুক অ্যান্ড ফর্মা কোর্সটি। এছাড়া নতুন যারা বই সেট শিখতে যাচ্ছেন তারাও এই কোর্সটি ট্রাই করতে পারেন। কোর্সটিতে এনসি মুড এবং ইউনিকোড ফন্টে বই সেটিং নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়া থাকছে page number, running header, footnote, drop caps, font ভাঙা এরকম অনেক বিষয় নিয়ে সমাধান দেওয়া হয়েছে। এই কোর্সটি করার আগে আমার ইউটিউব চ্যানেল বা newish IT ওয়েবসাইটের টিউটোরিয়াল থেকে ইনডিজাইন বেসিক টু অ্যাডভান্স কোর্সটি ভালোভাবে আয়ত্ত করে নিন, অথবা ইনডিজাইনের বেসিক আইডিয়া আপনার থাকা উচিত, কেননা বই কোর্সটিতে কিছু অ্যাডভান্স অপশন রয়েছে যেখানে বেসিক আইডিয়া না থাকলে এই অপশনগুলো আপনাদের বুঝতে সমস্যা হতে পারে। এছাড়া পুরো বইয়ের এক্সারসাইজ ফাইলগুলো লেসন অনুসারে ফোল্ডার বাই ফোল্ডার সাজানো রয়েছে। প্রায় সবগুলো ভিডিওর এক্সারসাইজ ফাইল আপনারা পেয়ে যাবেন। ইনডিজাইন এবং ইলাস্ট্রেটর ফাইলগুলোর লোয়ার ভার্সনও দেওয়া হয়েছে। আশা করছি ইনডিজাইন CS4 এবং ইলাস্ট্রেটর 10 পর্যন্ত সব ভার্সনে ফাইল ওপেন করতে পারবেন। তাহলে শুরু করা যাক নতুন জার্নিতে।